Hi friends, welcome to Hossain Creation Boutiques. দেখো বন্ধুরা, এই টাইপের আজকে পাজামা তৈরি করে দেখাবো। 3 কোয়ার্টার কিছুটা প্লান্টো পাজামা, যেই পাজামাটা হাঁটু একটু নিচে অবধি হবে। আর এই টাইপের কম্বিনেশন আমি করব ক্রিম আর ব্লু কালারে। তো দেখো, আগে এই ফ্রকটা অলরেডি, ফ্রকের সঙ্গে এটা একটা সেট, এটা তৈরি হয়েছে। তো ফ্রকটা অলরেডি আমি বানিয়ে দেখেছি, খুবই সিম্পল ওয়েতে, খুব ছোট্ট সুন্দর একটা ফ্রক। তো এর ডেসক্রিপশানে আমি লিঙ্ক দিয়ে দেবো, দেখে নিও যদি তোমরা মিস করে থাকো। তো আজকে এই পাজামাটা বানিয়ে দেখাবো। দেখো পাজামাটা দুটো কালারে বানাচ্ছি, উপরেরটা ক্রিম এবং হাঁটুর একটু নিচে থেকে। দেখো তার জন্য আমার কাছে একটু কাপড় ছিল, একটু 16 ইঞ্চির মতো কাপড় ছিল। তো সেই কাপড়টা প্রায় এদিকে দেখো আড়েতে এক হাফ মিটারের মতো আছে। তো এই কাপড়টা থেকে আমি পাজামার অংশটা বার করে নেব। তো আমি একটু মেজারমেন্টটা বলে দিই। এই বাচ্চার মেজারমেন্ট যেটা লাগবে, একটু 1.5 বছরের, 1.5 থেকে 2 বছরের মধ্যে বাচ্চার হাঁটুর নিচে অবধি কোমর থেকে এটার মাপ লাগবে আমার 16 রাখতে হবে 14 ইঞ্চির মতো। আমি নিট মার্জিন ওয়াইজ নেব 16 ইঞ্চি, ঠিক আছে। আর এই দেখো এইভাবে দুই কালার দিয়ে করব, উপরেরটা আমি 10 ইঞ্চি রেখে নিচে 4 ইঞ্চি ব্লু দিয়ে করব। তো তার জন্য দেখো টোটাল 14 ইঞ্চি হবে। তা আমি যার জন্য এই কাপড়টা দেখো ডবল ফোল্ড করা আছে, এটা আমি 4 ফোল্ড করে 10 ইঞ্চি কাপড় কেটে নেব, কারণ আমি বলেইছি যে ব্লুটা আমি নিচে অংশে দেব, ঠিক আছে। তো আমার মেজারমেন্টটা আশা করি লক্ষ্য করছো। এবার কোমর যেটা, একটা নর্মালি বাচ্চা, ছোট বাচ্চার কোমর আমি 20 অবধি নিতে পারি এবং হাইটা আমি 5.5 অবধি নেব, ঠিক আছে। এবার দেখো আমি 10 ইঞ্চি কেটে 10 ইঞ্চি দাগ দিয়ে নিলাম। 10 তো নেব না, তার সঙ্গে প্লাস 1 ইঞ্চি মার্জিন 11 ইঞ্চি নিচ্ছি। এটা আমি ডবল করলাম, 4 ফোল্ড করতে হবে। দেখো এইভাবে ডবল করে নিলাম, আর তার সঙ্গে দেখো 10 10 20 ইঞ্চি এদিকে হয়ে গেল আমার। এখান থেকে আমি কাট করব। তো আমি চেষ্টা করব 4 ফোল্ড করে কাটার। হ্যাঁ, এইভাবে 4 ফোল্ড করে এখান থেকে কাট করে নিই।
ও কোনো সবজি নাই গো, একটাও সবজি নাই। কি খাবে নিবে? যা খাবে একটা আজকের মতো না, কালকে তো হাট আছে।
এবার দেখো আমি উপরের অংশটা কোমরে রেখে নিচের অংশটা পায়ের দিকে রাখবো। এবার আমি দাগ দিয়ে নিই কোমরের মেজারমেন্টটা। দেখো আমি 5.5 5 ইঞ্চি হাই নেব, তার সঙ্গে 5 ইঞ্চি হাই লাগবে এবং তার সঙ্গে একটু দেখো 1 ইঞ্চি কাপড় নিয়ে নিলাম।
কালকে তো বলেছিলাম একটা সবজিও নাই। ভুলে গেছি আমি আবার, আমার মনে থাকে না কি করবো।
হুম।
আবার তো ওই বাটিটা
সেলাই মার্জিন।
খুমারিয়ে ডিব্বাটাকে নিয়ে খালি পিছনে
এটা নিচের পায়ের অংশ দেখো, পায়ের অংশ আমার যতটা থাকে ততটাই রেখেছি
কি যদি পাকা দুটো পার হবে মাছ নিয়ে আসো, আলু দিয়ে ঝোল করে একটাই তরকারি করবো।
পিছনে আবার হাত ঢুকায় তো খালি চাটে চাটে খাচ্ছে,
হ্যাঁ,
এইভাবে। এবার কোমরটা দেখো, কোমরের মেজারমেন্টে আমি বলেছি ছোট বাচ্চা তো ম্যাক্সিমাম 1 ইঞ্চি মার্জিন রেখে আমি 9 অবধি রাখতে যাচ্ছি, কারণ এটা টোটাল ওর
নেবে নেবে জানি না, কি কোনো সবজি নেই। হুম, কালকে হাটে নিলে হয়ে যাবে, আজকের মতো আছে। কালকে হাটে নিলে হয়ে যাবে গো, আজকের মতো আছে।
7 ইঞ্চি, ঠিক আছে? 6 দুগুণে 12, বেশি রাখার দরকার হয় না, 7 ইঞ্চি আর হাফ ইঞ্চি মার্জিনে চলে যাবে।
নিতে পারো আজকের মতো।
এবার আমি কাট করে নিই এখান থেকে। তো এইভাবে যেভাবে দেখো তেকোনা করে আমি করেছি সেইভাবেই কিন্তু তোমাদের কাটতে হবে। তার মানে হাইয়ের কাছে আমাদের উপরে কোমরটা যদি আমি 6 নিয়েছি, হাইয়ের কাছে আমি অবশ্যই 9 নেব, ঠিক আছে?
হুম, ঢ্যাঁড়স নিতে চাইলে।
নিচের ফিনিশিংটা দিয়ে দিই এক্সট্রা কাপড়টা কেটে।
হুম।
এর উপরে যে জয়েন্টটা আছে এটা আমি আলাদা করে নেব। দেখো এখানে আমি 4 ইঞ্চি করে প্রায় কাপড় নেব, 4 ইঞ্চি করে 3টে পার্ট করে নেব। দুটো পার্ট নিয়েছি, নিয়ে এটা আমি নিচের অংশের সঙ্গে কুচি হিসাবে দেখো এইভাবে ডবল করে আমি ছোট ছোট কয়েকটা কুচি হবে, তবে অনেকটা মোটামুটি হাঁটুর থেকে একটু ফ্লেয়ারি হবে, এইভাবে জমিয়ে নেব। তো আমার এখন কাজ হচ্ছে কি, কুচিটা এইভাবে উল্টো দিক থেকে জমিয়ে নেব, নিচেরটা হ্যাঁ নিচে পাইপিং করে দেবো, মানে সিম্পল হেম লাগিয়ে নেব। তো তার জন্য আমাকে এখন করতে হবে কি, দু সাইডে সেলাই করে নিচ্ছি। আর এই কোমরটা সেলাই করার পর আমি কোমরটা এইভাবে করে সোজা দিকটা ভেতরে থাকছে, দেখো বাইরের দিকে উল্টো দিকে এইভাবে উল্টিয়ে নিয়ে বর্ডারটা সেমিং করে নেব। আর এক সাইডে একটু খোলা রাখতে হবে, কারণ আমার এখানে ইলাস্টিক ঢোকাবার জন্য, ঠিক আছে? ইলাস্টিকের ঘর অনুযায়ী। আর নিচেরটা আমি এইভাবে দেখো কুচি লাগিয়ে নিচ্ছি। এবার আমাকে এইভাবে ঘুরিয়ে নিতে হবে। আমার কুচি লাগানো হয়েছে, কোমরে সেলাই করে নিয়েছি। এবার দেখো এইভাবে করে আমি নিচে সেমিং করার পর এইভাবে এই কর্নার থেকে ধরে একদম লাস্ট কর্নার আমি সেলাই করে নেব। আগে সেমিংটা করবো এইভাবে ডবল করে নিয়ে, তারপর একদম রাউন্ডে সেলাই দিয়ে নেব। দেখো এইভাবে দিয়ে নেবার পর দেখতে এরকম লাগবে, করে নিয়েছি। আর কোমরে ইলাস্টিক আমি বর্ডারটাও সেলাই করে নিয়েছি, একটু সোজা করে দেখাই।
দেখো ইলাস্টিক জন্য সেলাই করে নিয়েছি। তো হ্যাঁ, ইলাস্টিকের জন্য একটা ছোট্ট ফাঁকা রেখেছি, যেটা আমি একটা বড় সেফটি পিন দিয়ে ইলাস্টিকটা ঢুকিয়ে দেবো। দেখো একটা ছোট্ট এখানে ফাঁকা আছে, হ্যাঁ ঢুকিয়ে দেবো। তো এইভাবে করে খুব সহজে ঢুকিয়ে সেলাই করে দিলাম, দিয়েছি। দেখো মেশিনে সেলাই করে নিয়েছি, আমি হাতে করিনি, মেশিনেই সেলাই করেছি সামনে পেছনে করে। এবার এটা আস্তে এইভাবে টানতেই ঢুকে যাবে এবং যেটা ফাঁকা আছে ওই ফাঁকা অংশটা আমি সেলাই করে নেব। ঠিক আছে, ফাঁকা অংশটা সেলাই করে নেওয়ার পর দেখো দেখতে এটা পাজামাটা রেডি। দেখো খুব সহজে খুব অল্প সময়ে পাজামা রেডি। এটা আমার বললাম ফ্রন্ট ওভার 3 কোয়ার্টার হবে, তুমি যদি চাও তো ফুল বানাতে পারো লম্বা একটু লেন্থ নিয়ে। তো আমার ভিডিওটা যদি পছন্দ হয় তো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে আর অবশ্যই শেয়ার করবে। আর আগের ভিডিওটা যদি না দেখে থাকো তো অবশ্যই দেখে নেবে। Thank you.